আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো আজকে, আমার ভিডিওতে এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে আসলে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে আসলে এই সমস্ত ইউটিউবার যে দালালগুলো, তারা কতটা নিচে নামলে এরকম একটা ছোট বাচ্চা দিয়ে তারা ভিডিও করতে পারে। এবং আমার মনে হয় না যে আসলে এই মেয়েটার বয়স আনুমানিক ধারণা 10 থেকে 12 বছর হবে, এর বেশি হবে না। 10 বছর কিংবা 12 বছর এরকমের মধ্যে হবে। এই ইউটিউবার যে দালালগুলো, তারা মেয়েটাকে প্রশ্ন করতেছে, মেয়েটাকে নাকি বিয়ে করতে চায়। আমার খুব অবাক লাগে যে আসলে মেয়ে নাকি বিয়ে করতে চায়। যদিও এই ইউটিউবার যে ভিডিওটা আপলোড দিচ্ছে তার ইউটিউব চ্যানেলে, আমি ওইখান থেকেই আসলে এই ভিডিওটা সংগ্রহ করছি, তার ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা এই ভিডিওটা। এবং যে মেয়েটা সে বলতেছে যে আসলে যেই কোনো বয়সের হোক, সেই 50 বছরের হোক, 40 বছর হোক, কিংবা আসলে 20 বছর হোক, মেয়েটার কোনো সমস্যা নেই। এবং কি মেয়েটা যে তাকে পছন্দ করবে, এই মেয়েটা নাকি তার কাছেই বিয়ে বসবে, সে দেশের ছেলে হোক কিংবা প্রবাসের ছেলে হোক, কোনো সমস্যা নেই। তো আমার প্রশ্ন হলো, 10 বছর কিংবা 12 বছরের একটা মেয়ে আপনার 40 বছরের বৃদ্ধকে বিয়ে করবে, এটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন যে আসলে 10 বছর কিংবা 12 বছরের একটা মেয়ে 40 বছরের বৃদ্ধকে বিয়ে করবে? আরে, 30 বছরের বৃদ্ধ মহিলাই তো আসলে 40 বছরের পুরুষকে বিয়ে করতে চায় না। তাহলে সেই জায়গায় 10 থেকে 12 বছরের একটা মেয়ে 40 বছর, 50 বছরের যে পুরুষ তাকে বিয়ে করে কিভাবে? এটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? আর যে ইউটিউবার দালালগুলো, তাদের কি আসলে মা বোন নাই? তাদের মা বাবা নাই? তাদের কি আসলে ভাই বোন নাই? তাদের মায়া লাগে না যে এরকম একটা বাচ্চা দিয়ে নাকি ভিডিও করে? শুধুমাত্র ধান্দা করার জন্য এরকম একটা মেয়ে দিয়ে ভিডিও করবে, আমি কখনোই ভাবি নাই। এই সমস্ত ইউটিউবার যে দালালগুলো, ওদের কাছে ওদের মতো নরপিশাচ আমি মনে করি পৃথিবীতে আর কেউ নাই, যে এরকম একটা বাচ্চা দিয়ে ভিডিও করবে শুধুমাত্র টাকা ধান্দা করার জন্য। তা আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে, আর যে ইউটিউবার যে দালালটা আছে তার কথাগুলো আপনারা মেইন পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন যে এই দালালটা কোন কোন কথাগুলো বলে। ওদের মা বাপ বা ভাই বোন আছে কিনা আমার সন্দেহ লাগে। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই ইউটিউবার দালাল কি বলে।
তাহলে কেমন ছেলের সাথে আপনি বিয়ে করতে চাচ্ছেন?
যে বয়স হোক, বয়স্ক হোক, বয়স কম হোক, মনের মতন হইলে সারছে।
অনেকেই প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে, সেরকম প্রবাসী কোনো ছেলে যদি বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
হ্যাঁ, বসবো।
করবেন না?
হ্যাঁ।
আশা করি আপনারা এই ইউটিউবার যে দালালটা, তার কথাগুলো আপনারা শুনতে পারছেন এবং কি মেয়েটার কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে আমি প্রশ্ন করি ভাই, প্লিজ, আপনাদের তো আল্লাহ তাআলা জ্ঞান দিছে, আপনাদেরকে আল্লাহ তাআলা মেধা দিছে, আপনাদের জ্ঞান খাটিয়ে, আপনাদের মেধা খাটিয়ে এই মেয়েটার বয়স কত হবে আপনারা একটু আমাকে বলেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন দয়া করে। আপনাদের কাছে আমি একটা অনুরোধ করি, দয়া করে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন যে আসলে এই মেয়েটার বয়স কত হবে। এমনও আমি আমার কথা আমি যদি বলি, আমি যদি বয়সকালে বিয়ে করতাম তাহলে এরকম একটা মেয়ে আমারই থাকতো। কিন্তু এই সমস্ত যে ইউটিউবার দালালগুলো, ওরা কিভাবে এই ছোট বাচ্চার ভিডিও করে, ছোট বাচ্চাকে শিখিয়ে দেয় যে আসলে তুমি কেমন মানুষ চাও। দেশ থেকে প্রবাস থেকে বহু ভাই তাদেরকে নাকি ফোন দেয়, তাদেরকে ফোন দেয়, ঠিক আছে, এটা বাস্তব কথা। কিন্তু ফোন দেওয়ার পরে এই সমস্ত দালালগুলো বলে যে আসলে আপুটা তো আমাদের এখানে নাই, তো আপুটার বাসা আমাদের কাছ থেকে কিছুটা দূরে, তো সেই আপুটাকে আমাদের অফিসে আনতে হলে কিছু খরচ বহন আপনার আমাদেরকে দিতে হবে, তাহলে সেই আপুটাকে আমাদের অফিসে আমরা নিয়ে আসব। তখনই এই কথাগুলো বলে কিন্তু যেই ব্যক্তি তাদেরকে টাকা দিতে রাজি হয় তাদের সাথে ভালো ব্যবহার করা হয়। যেই সমস্ত ভাইয়েরা টাকা দিতে রাজি না হয় তারাই একমাত্র বুঝতে পারে যে আসলে তাদের ভয়ঙ্কর রূপ, ওদের ব্যবহার যে কতটাই খারাপ। আবাসিক হোটেলের যে দালাল আছে না, দালালের চাইতেও ব্যবহার বেশি খারাপ। আর এই যে বাচ্চাটারে দিয়ে এই দালালগুলো ভিডিওটা করলো, একটা বার চিন্তা করে না যে ইউটিউবার যে দালালটা আছে ক্যামেরার পিছনে থেকে যে কথা বলতেছে, ওর কথাবার্তা শুনলে মনে হয় যে আসলে ও যদি বয়সকালে বিয়ে করতো এই বাচ্চাটার চাইতে বড় ওর মেয়ে থাকতো। আমার যতটুকু একটা ধারণা, এই ইউটিউবার দালাল যে কথাগুলো বলতেছে, ও বয়সকালে বিয়ে করলে এই বাচ্চাটার বয়সের চাইতে বেশি ওর মেয়ে থাকতো। আমি মনে করি, মনে হয় যে ওর ছেলে মেয়ে আছে, কিন্তু এই বাচ্চাটার চাইতে বেশি বয়স। তাহলে কিভাবে কোন যুক্তিতে আসলে এই মেয়েটাকে দিয়ে ভিডিও বানালো, আমি আসলে আমার বুঝে আসে না। ওদের মস্তিষ্ক কতটা খারাপ, টাকা ওদেরকে কিভাবে পাগল বানাইছে। একটা জিনিস খেয়াল করেন, ডিপজলের একটা ছবি দেখছিলাম, ছবির মধ্যে বলছিল যে শালার টাকা ইমান নষ্ট করার এক নম্বর কারিগর। আসলে বাস্তব কথা। তো আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখে আসলে প্রেমের বাদে পড়বেন না, এই সমস্ত ইউটিউবার দালালদেরকে ফোন দিবেন না। যদিও ওদের ভিডিও আমি কপি পেস্ট করে আমার ফেসবুক পেজ ইউটিউবে ছাড়ি বলে অলরেডি আমার ফেসবুক পেজ এবং কি ফেসবুক যে আইডি দুইটার মধ্যে রিপোর্ট মেরে বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও আমি থামবো না যতদিন না পর্যন্ত এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াতে না পারবো, ততদিন পর্যন্ত আমি থামবো না। ইনশাআল্লাহ আমি আশা করব আপনারাও আমার সাথে যোগ দিবেন এবং আপনারা আমাকে ভালোবেসে আপনারা প্রতিবাদ জানাবেন।
বহু ভাই আছেন যে আসলে আমার ভিডিও দেখেন, ভালোবেসে আমার ভিডিও দেখেন, ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখছেন, কিন্তু একটা কমেন্ট করতে চান না, একটা লাইক করতে চান না। দয়া করে আপনাদেরকে হাত জোর করে বলি যে আসলে একটা লাইক একটা কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে কিন্তু আরেকটু উৎসাহ হই, আরেকটু অনুপ্রেরণা জাগে আমাদের যে আসলে আরেকটা ভিডিও বানাতে। কেননা একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়, একটা ভিডিও বানাতে কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে অনেক সময়ের প্রয়োজন হয়। আমি নিঃস্বার্থভাবে মানুষদেরকে এই ভিডিওগুলো প্রচার করে যাই যেন মানুষ একটু হলেও সচেতন হয়। কেননা প্রত্যেকটা যে ভাই আছেন, দেশের কিংবা প্রবাসের যে ভাইয়েরা আছেন, আপনাদের কষ্টের উপার্জিত যে টাকা, সে টাকা কিন্তু অমূল্য রতন। একটা পুরুষ তার পকেটে টাকা থাকলে তার দাম আছে, তার পকেটে টাকা না থাকলে তার কোনো দাম নাই। তো আমি চাই না কোনো দালাল চক্রের হাতে আপনার কষ্টের উপার্জিত টাকা চলে যাক, এটা আমি কখনোই চাই না এবং কি কখনোই চাইবো না। কেননা আমি একজন পুরুষ, আর একজন পুরুষের কষ্ট দরদ আমি বুঝি। এবং বিশেষ করে প্রবাসীরাই কিন্তু বেশি ধোকা খাইতেছে এই সমস্ত যে ইউটিউবার, যে দালালদের কাছ থেকে এবং কি মেয়েদের কাছে, বিশেষ করে প্রবাসীরাই বেশি ধোকার মধ্যে পড়তেছে। কেননা প্রবাসীরা কিন্তু এত কিছু এত প্যাঁচগোজ বোঝে না। প্রবাসী যে ভাইয়েরা আছেন তারা খুবই সরল সোজা মানুষ, তারা পরিশ্রম করতে জানে, তারা আত্মসম্মান নিয়ে বাঁচতে জানে। তো আপনাদেরকে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে আমি কথাটা বলি, আপনারা ওদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। কেননা শুধুমাত্র টাকা ধান্দা করার জন্য এই সমস্ত যে দালালগুলো এই ভিডিওগুলো তৈরি করে, বাস এতটুকুই, শুধুমাত্র টাকা ধান্দা করার জন্য। এবং কি প্রায় ভিডিও 100% থেকে 95% ভিডিওর মধ্যে কিন্তু ইউটিউব চ্যানেলের যে কর্তৃপক্ষ তাদের নাম্বার দিয়ে দেয়।